আলোচিত সমালোচিত ইসলামী বক্তা ও নির্বাচনে জামাতের প্রার্থী মুফতি আমির হামজাকে মসজিদে রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ রাখায় মসজিদের মধ্যেই গণ্ডগোল বেঁধে গেল। ২৫ অক্টোবর কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে আসরের নামাজ আদায় করেন আমির হামজা। নামাজ শেষে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়া শুরু করেন তিনি। তখন উপস্থিত ওই মসজিদ কমিটির সভাপতি স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নান তাকে মসজিদের মধ্যে রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ রাখেন। আমির হামজা বিরক্ত হন। তারপরের ঘটনা ছিল এমন।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়। ৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।